নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? চলে আসলাম আরও একটি ভিডিও নিয়ে। তো ভিডিওটি অনেক আগের, যখন বড়ইয়ের সিজন ছিল, আমরা সবাই মিলে বরই মাখা করছিলাম। তো তারই একটি ছোট্ট ভিডিও ক্লিপ। বরই মাখা করার জন্য প্রথমে আমি বড়ইগুলোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছিলাম। এই যে জয়া এখানে ঝাল ধুয়ে নিচ্ছিল, আবার ভিডিও করছিল আমার দাদা। তো বড়ইগুলোকে প্রথমে ভালোভাবে ধোয়ার পর একটু হালকা করে থেতলে নিব। এই যে আমার দাদা কাজ করছে। আসলে আমি বাড়িতে আসলে সবসময় এসব কাজই ওই করে, ও আবার এইসব কাজে অনেক এক্সপার্ট। বড়ইগুলো অনেক টক ছিল, আর টক বরই মাখা বেশি ভালো লাগে। যে বরই মাখা খাবো আর লেবুর পাতা থাকবে না, এটা কখনো হতেই পারে না। আমার কাছে মনে হয় বরই মাখা লেবুর পাতা ছাড়া অসম্পূর্ণ থেকে যায়। তো এই যে এটা হয়ে গেছিলো। তো আমি আবার এদিকে একটু ঢং করে নিচ্ছিলাম, ওরা কাজ করতেছিল আর আমি ঢং করছিলাম। আমার ঢং করতে বেশ ভালোই লাগে, আসলে সব মেয়েদেরই মনে হয় ঢং করতে ভালো লাগে। তো এই যে জয়া এগুলোকে উঠাচ্ছিল, আমি আবার একটু থেতলাতে চাচ্ছিলাম, কিন্তু আর দিচ্ছিল না, অ্যাট লাস্ট দিল। ভিডিও এডিটিং সব কিছুই দাদা করছে, আমি শুধু ভয়েস দিচ্ছি। তো এই যে জয়া বরই মাখাচ্ছে। বরই মাখার জন্য শুধু ঝাল, লবণ, লেবুর পাতা আর হালকা চিনি হলেই হয়ে যায়, তেমন বিশেষ কোনো কিছুর প্রয়োজন হয় না। তো এই যে ও ভালোভাবে এই ঝালগুলোকে ডলে নিচ্ছিল, কারণ যাতে একটু ঝাল ঝাল না হলে টক বড়ই তো ভালো লাগবে না। তো এই যে আমি আবার একটু ফোন চাচ্ছিলাম, ওরা কাজ করে আর আমি সবসময় একটু ফাঁকি দেওয়ার চেষ্টা করি। তো আমার আর খাওয়ার জন্য দেরি সহ্য হচ্ছিল। বরই মাখা বা কোনো মাখা আসলে কলার পাতায় না হলে ঠিক জমে না। তো এই যে লাস্ট অনেক ভালো খেতে হয়েছিল। জয়া তোকে অনেক ধন্যবাদ, আপনাদেরকেও অনেক ধন্যবাদ।